বিবাহ ও রানী রাসমনির তিরোধান। এদিকে ঠাকুর পূজাকার্য ছাড়িয়া দিয়াছেন এই সংবাদ কামারপুকুরে তাহার মাতা ও ভ্রাতা কর্ণে পৌঁছিয়া তাহাদিগকে বিশেষ চিন্তান্বিত করিয়া তুলিল। গদাধর চন্দ্রাদেবীর পরিণত বয়সে প্রাপ্ত আদরের কনিষ্ঠ পুত্র ছিলেন। শোকে দুঃখে অধীরা হইয়া তিনি পুত্রকে বাটিতে ফিরাইয়া আনিলেন এবং তাহার উদাসীন চঞ্চল ভাব ও মা মা রবে কাতর ক্রন্দনে নিতান্ত ব্যাকুলা হইয়া প্রতিকারের নানারূপ চেষ্টা পাইতে লাগিলেন। তখন ইংরাজি 1858 খ্রিস্টাব্দের আশ্বিন কিংবা কার্তিক মাস হইবে। ঠাকুরের বয়স তখন ত্রয়োবিংশতি বর্ষ পূর্ণ হইতে চলিয়াছে। কামারপুকুরের পশ্চিম ও উত্তর পূর্ব প্রান্তদ্বয়ে অবস্থিত ভূতির খাল এবং বুধুই মোড়ল নামক শ্মশানদ্বয়ে এখন হইতে দিবা ও রাত্রির অনেক ভাগ তিনি একাকী অতিবাহিত করিতেন এবং শ্মশানদ্বয়ে অবস্থিত শিবা ও উপদেবতাদিগকে এই সময়ে মধ্যে মধ্যে বলি প্রদান করিতেন। নিবেদিত আহার্যপূর্ণ হাঁড়ি সকল বায়ু ভরে ঊর্ধ্বে উঠিয়া শূন্যে লীন হইয়া যাইত। দেখিতে পাওয়া যায়, জগদম্বার দর্শন লালসায় তিনি ইতঃপূর্বে যে বিষম অভাব প্রাণে অনুভব করিয়াছিলেন, তাহা এই সময়ে কতগুলি অপূর্ব দর্শন ও উপলব্ধি দ্বারা প্রশমিত হইয়াছিল। সাংসারিক সকল বিষয়ে তাহার পূর্ণ মাত্রায় উদাসীনতা এবং নিরন্তর উন্মনা দেখিয়া তাহার বিবাহ দিবার পরামর্শ স্থির করিলেন। কারণ সদ্বংশীয়া সুশীলা স্ত্রীর প্রতি ভালোবাসা পড়িলে তাহার মন নানা বিষয়ে সঞ্চরণ না করিয়া নিজ সাংসারিক অবস্থার উন্নতি সাধনেই রত থাকিবে। গদাধর জানিতে পারিলে পাছে ওজোর আপত্তি করে, এই জন্য মাতা ও পুত্রের পূর্বোক্ত পরামর্শ অন্তরালে হইয়াছিল। চতুর গদাধরের কিন্তু ওই বিষয় জানিতে অধিক বিলম্ব হয় না। জানিতে পারিয়াও তিনি উহাতে কোন রূপ আপত্তি করেন নাই। বাটিতে কোনো একটা অভিনব ব্যাপার উপস্থিত হইলে বালক বালিকারা যেরূপ আনন্দ করিয়া থাকে তদ্রূপ আচরণ করিয়াছিলেন। চারিদিকে গ্রাম সকলে লোক প্রেরিত হইল, কিন্তু মনোমত পাত্রীর সন্ধান পাওয়া গেল না। বহু অনুসন্ধানও পাত্রী মিলিতেছে না দেখিয়া চন্দ্রাদেবী ও রামেশ্বর যখন নিতান্ত বিরস ও চিন্তামগ্ন হইয়াছেন, তখন ভাবাবিষ্ট হইয়া গদাধর এক দিবস তাহাদিগকে বলিয়াছিলেন, অন্যত্র অনুসন্ধান বৃথা। জয়রামবাটি গ্রামে শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাটিতে বিবাহের পাত্রী কুটা বাঁধারও হইয়া রক্ষিত আছে। কন্যার বয়স পঞ্চম বর্ষ উত্তীর্ণ হইয়াছে। ওই রূপ অপ্রত্যাশিতভাবে সন্ধান লাভে চন্দ্রাদেবী ওই স্থানে পুত্রের বিবাহ দিতে স্বীকৃত হইলেন এবং অল্পদিনে সকল বিষয়ের কথাবার্তা স্থির হইয়া গেল।
অনন্তর শুভ দিনে শুভ মুহূর্তে শ্রীযুক্ত রামেশ্বর কামারপুকুরের 2 কোশ পশ্চিমে অবস্থিত জয়রামবাটি গ্রামে ভ্রাতাকে লইয়া যাইয়া শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায়ের একমাত্র কন্যার সহিত শুভ পরিণয় ক্রিয়া সম্পন্ন করাইয়া আসিলেন। বিবাহে 300 টাকা পণ লাগিল। তখন সন 1266 সালের বৈশাখ মাসের শেষ ভাগ এবং ঠাকুর চতুর্বিংশতি বর্ষে পদার্পণ করিয়াছেন। গদাধরের বিবাহ দিয়া শ্রীমতী চন্দ্রমণি অনেকটা নিশ্চিত হইয়াছিলেন। উন্মনা পুত্র গৃহে ফিরিল, সৎবংশিয়া পাত্রী জুটিল, অর্থের অনটন অচিন্তনীয়ভাবে পূর্ণ হইল। সরল হৃদয়া ধর্মপরায়ণা চন্দ্রাদেবী যে এখন কথঞ্চিৎ সুখী হইয়াছিলেন, ইহা সহজেই অনুমান করা যাইতে পারে। কিন্তু বৈবাহিকের মনতুষ্টি ও বাহিরের সম্ভ্রম রক্ষা করিবার জন্য জমিদার বন্ধু লাহাবাবুদের বাটি হইতে যে গহনাগুলি চাহিয়া বধূকে বিবাহের দিনে সাজাইয়া আনিয়াছিলেন, কয়েকদিন পরে ওইগুলি ফিরিয়া দিবার সময় যখন উপস্থিত হইল, তখন বালিকার অঙ্গ হইতে অলঙ্কারগুলি তিনি কোন প্রাণে খুলিয়া লইবেন, এই চিন্তায় বৃদ্ধার চক্ষু এখন জলপূর্ণ হইয়া উঠিল। অন্তরের কথা তিনি কাহাকেও না বলিলেও গদাধরের উহা বুঝিতে বিলম্ব হইল না। তিনি মাতাকে শান্ত করিয়া নির্দিত বধূর অঙ্গ হইতে গহনাগুলি এমন কৌশলে খুলিয়া লইলেন যে বালিকা উহা কিছুই জানিতে পারিল না। বুদ্ধিমতী বালিকা কিন্তু নিদ্রাভঙ্গে বলিয়াছিল, আমার গায়ে যেসব গহনা ছিল তাহা কোথায় গেল? চন্দ্রাদেবী তাহাতে সজল নয়নে তাহাকে কোলে লইয়া সান্ত্বনা প্রদানের জন্য বলিলেন, মা, গদাধর তোমাকে ওই সকলের অপেক্ষা উত্তম অলঙ্কার সকল ইহার পর কত দিবে। এইখানে কিন্তু ওই বিষয় পরিসমাপ্তি হইল না। কন্যার ক্ষুল্লতা তো তাহাকে ওই দিন দেখিতে আসিয়া সকল কথা জানিতে পারিয়া অসন্তোষ প্রকাশপূর্বক ওই দিনেই কন্যাকে তাহার পিত্রালয়ে স্থানান্তরিত করিলেন। মাতার মনে ওই ঘটনায় বিশেষ বেদনা উপস্থিত হইয়াছে দেখিয়া গদাধর তাহার ওই দুঃখ দূর করিবার জন্য পরিহাস ছলে বলিয়াছিলেন, উহারা এখন যাহাই বলুক বা করুক না, বিবাহ তো আর ফিরিবে না। বিবাহের পর ঠাকুর প্রায় 1 বৎসর 7 মাস কাল কামারপুকুরে অতিবাহিত করিয়াছিলেন। 1267 সালের অগ্রহায়ণ মাসে বধূ সপ্তম বর্ষে পদার্পণ করিলে কুলপ্রথানুসারে তাহাকে কয়েকদিনের জন্য শ্বশুরালয়ে গমনপূর্বক শুভ দিন দেখিয়া পত্নীর সহিত একত্রে কামারপুকুরে আগমন করিতে হইয়াছিল।
তাহাকে মাতা ও ভ্রাতা কামারপুকুরে আরও কিছুকাল অবস্থান করিতে বলিল। সংসারের অভাব অনটনের কথা তাহার অবিদিত ছিল না। ওই কারণে তাহাদের কথা না শুনিয়া তিনি ইংরাজি 1861 খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বর কালীবাটিতে ফিরিয়া পুনরায় পূর্ববৎ শ্রী শ্রী জগদম্বার সেবা কার্যে ব্রতী হইলেন। কলিকাতায় ফিরিয়া কয়েকদিন পূজা করিতে না করিতেই ঠাকুরের মন ওই কার্যে এত তন্ময়তা প্রাপ্ত হইল যে মাতা, ভ্রাতা, স্ত্রী, সংসার, অনটন প্রভৃতি কামারপুকুরের সকল কথা তাহার মনের এক নিভৃত কোণে চাপা পড়িয়া গেল এবং জগন্মাতাকে সকল সময়ে সকলের মধ্যে কিরূপে দেখিতে পাইবেন এই বিষয়ে উহার সকল স্থল অধিকার করিয়া বসিল। দিবারাত্র স্মরণ মনন জপ ধ্যানে তাহার বক্ষ পুনরায় সর্বক্ষণ আরক্তিম ভাব ধারণ করিল। ঠাকুর তাহার এই কালের দিব্যোন্মাদ অবস্থার কথা স্মরণ করিয়া সকলকে বলিতেন, আধ্যাত্মিক ভাবের প্রাবল্যে সাধারণ জীবের শরীর মনে ঐরূপ হওয়া দূরে থাকুক, উহার এক চতুর্থাংশ বিকার উপস্থিত হইলে শরীর ত্যাগ হয়। দিবারাত্রের অধিকাংশ ভাগ মার কোনো না কোনো রূপ দর্শনাদি পাইয়া ভুলিয়া থাকিতাম, তাই রক্ষা, নতুবা নিজ শরীর দেখাইয়া এ খোলটা থাকা অসম্ভব হইত। এখন হইতে আরম্ভ করিয়া দীর্ঘ 6 বৎসর কাল তিল মাত্র নিদ্রা হয় নাই, চক্ষু পলক শূন্য হইয়া গিয়াছিল। সময়ে সময়ে চেষ্টা করিয়াও পলক ফেলিতে পারিতাম না। মাকে কাঁদিয়া বলিতাম, মা, তা যা হবার হোক গে, শরীর যাক, তুই কিন্তু আমায় ছাড়িসনি, আমায় দেখা দে, কৃপা কর। এইরূপে কাঁদিতে কাঁদিতে মন আবার অদ্ভুত উৎসাহে উত্তেজিত হইয়া উঠিত। শরীরটাকে অতি তুচ্ছ হেয় বলিয়া মনে হইত এবং মার দর্শন ও অভয়বাণী শুনিয়া আশ্বস্ত হইতাম। এই সময় দক্ষিণেশ্বর দেবালয় সম্বন্ধে এক আকস্মিক পরিবর্তন ঘটিল। ইংরাজি 1861 খ্রিস্টাব্দে প্রারম্ভে রানী রাসমণি হঠাৎ গ্রহণী রোগে আক্রান্ত হন। ব্যাধি স্বল্পকাল মধ্যে সাংঘাতিক ভাব ধারণ করিল। শরীর ত্যাগের কিছুদিন পূর্বে রানী কালীঘাটে আদি গঙ্গা তীরস্থ বাটিতে আসিয়া বাস করিতে লাগিলেন। দেহরক্ষার অবহিত পূর্বে তাহাকে গঙ্গা গর্ভে আনয়ন করা হইলে সম্মুখে অনেকগুলি আলোক জ্বালা রইয়াছে দেখিয়া তিনি সহসা বলিয়া উঠিলেন, সরিয়ে দে, সরিয়ে দে, ওসব রোশনাই আর ভালো লাগছে না। এখন আমার মা শ্রী শ্রী জগন্মাতা আসছেন, তার শ্রী অঙ্গের আভায় প্রভায় চারিদিক আলোকময় হয়ে উঠেছে। এই কথাগুলি বলিয়াই পুণ্যবতী রানী শান্তভাবে মাতৃ করে মহাসমাধিতে শয়ন করিলেন। রানীর কনিষ্ঠ জামাতা শ্রীযুক্ত মথুরানাথ বিশ্বাস বিষয় সংক্রান্ত সকল কার্য পরিচালনায় তাহার দক্ষিণ হস্তস্বরূপ ছিলেন। সুতরাং রানীর মৃত্যুর পরে তিনি দেবসেবা সংক্রান্ত সকল কার্য পূর্বের ন্যায় পরিচালনা করিতে থাকিলেন। এখন হইতে দীর্ঘ 11 বৎসরকাল মথুরানাথ ঠাকুরের সেবায় আপনাকে সমভাবে নিযুক্ত করিতে সক্ষম হইয়াছিলেন। ইহা যে তাহার পরম ভাগ্যের কথা, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। সমাপ্ত।